বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শেয়ার করব হচ্ছে আমার বরের হাতের রেসিপি। সে সাধারণত যখন বাসায় রান্না করি, যদি কোনো তরকারি তার ভালো না লাগে, তা সেই ক্ষেত্রে সে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভাত ভাইজা পরে খায়। আমি এখন পর্যন্ত দেখিও নাই যে না আসলে কিভাবে ও ভাজে, কি করে, আমি জানি না। ওই নিজে ইচ্ছা করেই পেঁয়াজ টেয়াজ কুটে টুটে একদম গ্যাসের চুলা যায়া ভাইজা পরে নিয়ে আসে। অনেক সময় নিজেই তো খায়, আবার আমাকেও জোর করে খাওয়াই দেয় যে খাও, তো সেই ক্ষেত্রে খাই। যাই হোক, ভিডিওটা নিজে নিজেই আবার এক হাত দিয়ে করছে। পেঁয়াজগুলো ভাজছে, একটু হালকা হালকা একটু মানে বাদামি বাদামি কালার করে ভাইজা এই যে দুইটা ডিম দিয়ে দিল মেবি, আর দিয়ে দিছিল মনে হয় হলুদের গুঁড়া একটু। এখন এই ডিমগুলো মনে হয় ভাইজা নিবে আগে ভালো মতো করে। আসলে একদিক দিয়ে আমার কাছে ভালোই অনেক সময় লাগে যে আমার আসলে কিছু করে দিতে হয় না, যে নিজে নিজে রেসিপিটা পারে তো, তাই খাইতে না ইচ্ছা করলে নিজে নিজে চলে যায় আসলে রান্না টান্না করার জন্য। অনেক সময় আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে যে না, নিজে তো একটা কিছু করতে পারে। যেন হয় না অনেক সময় অসুস্থ থাকলে বা তরকারি নাই বা কিছুটা করতে হবে, সেক্ষেত্রে সে যদি নিজেই এটা পারে, এটাও কিন্তু আমার কাছে একটা হেল্প, তাই না? বউর সাথে একটা সহযোগিতা করা বা একটা কাজে, আমার মনে হয় এটা একটা কাজে একটা হেল্প করার মতোই। এটা তো এটা আমার করার কথা, তাই না? যে না আমি কইরা তারপর হচ্ছে আমার বরের সামনে দিব যে না এই কইরা দিছি, এবার তুমি খাও। সে যদি নিজেই করে, তো এটা তো খুব ভালোবাসা দিয়ে করতেছে, হ্যাঁ। যাই হোক, এই যে ভাত দিয়ে দিতেছে পরিমাণ মতো, সে যতটুকু খেতে পারবে আর কি। এখন এই ভাতগুলা হচ্ছে ডিমের সাথে যে মশলা আছে এই মশলার সাথে ভাতগুলা ভেজে নিবে। আর এভাবেই সে হচ্ছে রান্নার কাজ করতেছে, যেহেতু এক হাত দিয়ে ভিডিওটা করছে এর জন্য ভিডিওটা কিন্তু একটু এদিক ওদিক মানে কোনাসে হয়ে যাচ্ছে। যাই হোক, নিজে যে করছে এটাই আলহামদুলিল্লাহ, আমি শুক্রিয়া আদায় করি। এই যে ভাতটা কিন্তু প্রায় ভাজা হয়ে যাচ্ছে, হ্যাঁ। তা আমার বর আর কি, ও হচ্ছে ভাজা পোড়াটা খাইতে খুব পছন্দ করে। চানাচুর বলেন, এটা হচ্ছে আপনার সিঙ্গারা বা হচ্ছে ঘরের ভিতরে আপনার বেগুন, পেঁয়াজি বা আলুর চপ যেটাই বলেন না কেন, আমি দেখলাম ও ভাজা পোড়াটা খুব পছন্দ। কিন্তু আমি মাঝে মাঝে বলি যে তুমি এত ভাজা পোড়া খেও না, কারণ ভাজা পোড়া খাইলে অনেক সময় গ্যাসের প্রবলেমটা করে, এর জন্য আমি আরও নিষেধ করি। আবার সে খুব ভালো টমেটো কুচাইতে পারে, এর সাথে কিন্তু আবার টমেটো দেবে, হ্যাঁ, একটা সালাদ করবে। এই যে মরিচ ভাজা নিছে, আবার তেল নিছে, লবণ নিছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন সবগুলো কিন্তু মাখিয়ে পেঁয়াজ মরিচ, ঠিক আছে, ডলে তারপর হচ্ছে আপনার সালাদটা করবে। আসলে আমি এই ভাত ভাজাটা খাইছি ওর হাতের, মজা লাগে, হ্যাঁ। যেহেতু সালাদটা দেয়, আবার গরম গরম ভাত ডিম টিম দিয়ে ভাজে, তো খাওয়ার টেস্টটাই হচ্ছে আলাদা, ভালোই লাগে। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।